এই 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 হচ্ছে জিল্লুর রহমান, তিনি একটি পপকর্ন কিনেছে।
খাবেন না আপনি?
আমি খাবো না, আমি কেমনে খাই?
খাইনি কম।
না না না, আমার আমার খাইতে হবে না। আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি এখানে হচ্ছে ক্লান্ত হয়ে যদি ঘুরে ফিরে ক্লান্ত হয়ে যান, আপনার ক্লান্তকে অবসান ঘটাতে এই আখের রস আপনাকে শরীরের এনার্জিপিটি আপনাকে অনেক গুণ বৃদ্ধি করে দেবে। অর্থাৎ এই আখের রসটা যদি আপনি খেতে পারেন, আপনার এই যে বিকালের যে মুভমেন্টটা, এটাকে আরো সতেজ করে তুলবে। হ্যাঁ, তো আমরা দেখতেই পাচ্ছি এখানে অনেক মানুষ এখানে খাচ্ছে। ইনশাআল্লাহ আপনারা এখান থেকে খেয়ে যাবেন। আমরা ঘুরতে ঘুরতে ফলো করলাম যে এখানে মাটির তৈরি কিছু পুতুল, বাচ্চাদের সামগ্রী, চোখ ধাঁধানো। এখানে দেখতে পাচ্ছি ঝালমুড়ির যে সমারোহ, এই ভাইয়ের কাছ থেকে অনেকেই খাচ্ছে। খুবই সুস্বাদু, পরিষ্কার পরিচ্ছন্নভাবে বানাচ্ছে, অনেক ভিড়। এর মধ্য দিয়ে দেখতে পাচ্ছি যে গোল্লা আইসক্রিম, গোল্লা আইসক্রিম। এখানে হচ্ছে বাহারি রকমের খাবার, এখানে হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ এবং সরিষার তেলের এক অপূর্ণ স্বাদের ঝালমুড়ি। এখানে আসলে আপনারা ক্লান্ত হয়ে আপনার দেহকে ঠান্ডা করার জন্য লেবুর শরবত আছে, আর সাথে ট্যাঙ্ক আছে। আপনারা যেটা মিক্সড করে খেতে চান ইনশাল্লাহ এই ভাইটি আপনাদেরকে সেভাবে বানিয়ে দেবে। ঈদের ছুটি আজকেই শেষ হয়ে যাবে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন অনেক ভিড়ের মধ্য দিয়ে আমাকে লাইভ করতে হচ্ছে। এটা চাইলে আপনারা এই যে ফুচকা আনলিমিটেড যে টকগুলা, আপনারা চাইলে হাতে নিজ হাতে নিয়ে নিতে পারবেন। ঝাল মিষ্টি তেঁতুলের, ঝাল টক তেঁতুলের।
এখানে কয় ধরনের ফুচকা হয় ভাই?
এখানে আপনার হাড়ি
হাঁড়ি ফুচকা না,
এখানে বিভিন্ন প্রকারের টক আছে, যার যার মতো।
যার যেটা লাগে সেটা নিয়ে নেয়। হাঁড়ি ফুচকা, এই হচ্ছে হাঁড়ি ফুচকা। অর্থাৎ আপনার যতটুকু যাদের যেই টক লাগে সেই টক অনুযায়ী এনারা নিয়ে নেন। এখানে বাহারি রকমের খাবার, খোরমা, তারপরে রঙিন রঙিন কালার ফুডের। এটা হচ্ছে মরিচ ভাজা, এটা এটা হচ্ছে গুড়ে ভাজা। আসসালামু আলাইকুম হাবিবি, তোমার নাম কি? মুস্তাকিম বিল্লাহ। আপনারা দেখতেই পাচ্ছেন পানির যে স্রোত ধারা, এই হচ্ছে সুইচ গেটের যে গেটগুলো, এখান থেকে পানির বেগটা অনেক। হুম, বড় এক সৌন্দর্য নদীর মোহনায় কত মানুষ দেখেন ঈদের উচ্ছ্বাসিত আনন্দে। এই যে যে বেড়ি।